নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব ভোলা মাছ ভাপা। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে ভোলা মাছের ভাপা কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ভোলা মাছের ভাপার জন্য এখানে নিয়ে নিয়েছি ভোলা মাছ। মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল। ভোলা মাছের ভাপার জন্য এখানে নিয়ে নিয়েছি কালো সর্ষে আর পোস্ত। এখন এটাকে ডাস্ট করে নেব।
সর্ষে আর পোস্ত ডাস্ট হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করব।
এখন সর্ষে আর পোস্তটাকে পেস্ট করে নেব। সর্ষে আর পোস্ত পেস্ট করা হয়ে গেছে।
সর্ষে আর পোস্তটাকে মাছের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিক্স করে নেব।
ভোলা মাছটাকে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এইভাবে মিনিট 10 রেখে দেব। একটি পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। মিনিট 10 হয়ে গেছে। এখন টিফিন বক্সটা এই জলের মধ্যে বসিয়ে দেব। 15 থেকে 20 মিনিট এইভাবে রেখে দেওয়ার পর গ্যাসটাকে অফ করে দেব। এমনভাবে জলটা দিতে হবে যাতে জলটা টিফিন বক্সের মধ্যে ঢুকে না যায়। 15 মিনিট হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দেব। আরও মিনিট 5 এইভাবে রেখে জলটা থেকে তুলে নেব। ভোলা মাছের ভাপাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা। এই রকম ভোলা মাছের ভাপা গরম ভাতে দুর্দান্ত লাগে।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।